আমরা হইলাম বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা। এই রেমিটেন্স যোদ্ধাদেরকে কত জুলুম অত্যাচার করেছে। দুইটা মোবাইলের বেশি নেওয়া যাবে না, 100 গ্রামের বেশি স্বর্ণ নেওয়া যাবে না। এবং কি এই গাধারা প্রবাসীদেরকে কি বলেছিল? পাসপোর্ট নবায়ন করা হবে না যদি বৈধ পথে রেমিটেন্স না পাঠানো হয়। আবার কি বলেছিল? এই প্রবাসীদেরকে নাগরিকত্ব দেওয়া হবে কিনা সেটাও বিবেচনা করতে বলেছিল। কিরে ভাই, তোদের ক্ষমতা কোথায় গিয়েছে? আমি সারা বাংলাদেশের জনগণের কাছে অনুরোধ করব, এদেরকে যেখানেই দেখবেন আটক করবেন, এরা যেন বাংলাদেশ থেকে পালিয়ে যেতে না পারে। আমার রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা, আপনারা অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট করবেন এবং ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন, যাতে করে এদেরকে আটক করা হয়। আপনারা যদি আমার কথায় একমত থাকেন, আল্লাহর হস্তে ভিডিওটা শেয়ার করেন। কারণ আমরা রেমিটেন্স যোদ্ধারা যারা বাংলাদেশের অর্থনীতি বৃদ্ধি করার এক নম্বর চাবিকাঠি, তাদেরকে সুযোগ সুবিধা না দিয়ে তাদেরকে সব সময় শুধু জুলুম করতো, অত্যাচার করতো, অন্যায় করতো, অবিচার করতো। এখন তোমাদের ক্ষমতা কোথায় গিয়েছে? কই এখনো তোমরা সংসদ আর বলবা না প্রবাসীরা যদি বৈধ পথে রেমিটেন্স না পাঠায় আমাদের পাসপোর্ট নবায়ন হবে না, আমাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে না? কই সব পাওয়ার গেছে গা, সব ক্ষমতা গেছে গা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন, কখনোই ছাড়েন না। আজকে এই বাংলার জমিনে তোমাদের ইনশাআল্লাহ বিচার করা হবে ইনশাআল্লাহ। তোমরা এই 15 বছরের মধ্যে যেই সকল অসহায় মানুষদেরকে অত্যাচার করেছিলে, তারা অসহায় মানুষদেরকে তোমরা উপর জুলুম করেছিলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে এখন পরিণতি দেখাবে ইনশাআল্লাহ। কিছুদিন অপেক্ষা করো। আমি সকলের কাছে অনুরোধ করি, এই লোকদেরকে যেখানেই দেখবেন তাদেরকে বলবো তাদেরকে আটক করেন, কারণ এরা আমাদেরকে অনেক কষ্ট দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে আমাদেরকে। আমরা প্রবাসীরা পদে পদে হয়রানি হইতাম, পদে পদে হয়রানি হইতাম। কতবার আমরা অনুরোধ করেছি প্রত্যেকটা প্রবাসীরা আমাদেরকে সঠিক ন্যায় বিচার করুন, কিন্তু কখনোই বাংলার জমিন থেকে কোনো রেমিটেন্স যোদ্ধা ন্যায় বিচার পায়নি। এয়ারপোর্টের মধ্যে কার্টুন কাটা হইতো, লাগেজ কাটা হইতো, এটা নিয়ে কত চিৎকার করেছি, কোনো কাজে আসেনি। এবার ইনশাল্লাহ যখন 2024-এ বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা ইনশাল্লাহ আশা করব যিনি বাংলাদেশের সরকার প্রধান হবেন তাদেরকেও আমরা পরবর্তীতে বলবো অন্তত পক্ষে রেমিটেন্স যোদ্ধাদেরকে সম্মান করুন ইনশাআল্লাহ। এই বাংলাদেশে যেই ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের বাংলাদেশ বর্তমানে যেই পরিমাণ ডাউন হয়েছে, আমরা রেমিটেন্স যোদ্ধারা সবাই ঐক্যবদ্ধ হইয়া কিছুদিন একটু অপেক্ষা করেন, আমরা সকলে ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠিয়ে আবার আমাদের বাংলাদেশকে আমরা মেরামত করব। আমার কলিজার ভাইরা যদি আমার সাথে একমত হন, আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের শেয়ারে হয়তোবা সারা বাংলাদেশের মানুষ জানতে পারবে এই প্রবাসীদের কষ্টের কথাগুলো। তাই আপনাদেরকে বিনীত অনুরোধ করব, প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক, স্বাধীন বাংলাদেশ 2024 5ই আগস্ট। সবাইকে শুভেচ্ছা।